সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং একশো আটের এই ছকগুলো পূরণ করব। প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো উত্তর লিখব। এই প্রশ্নগুলো লেখার পূর্বে আমাদের গল্প পাঁচ সম্পর্কের যত্নে কথা বলি এই গল্পটি ভালোভাবে পড়ে নিতে হবে। তারপর এই ছকগুলো পূরণ করতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। চরিত্র আমিন প্রয়োজন ও অনুভূতি চিহ্নিত করতে পেরেছে, হ্যাঁ। প্রয়োজন ও অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল ছিল, হ্যাঁ। অনুভূতি ও মতামতে প্রকাশ করতে পেরেছে, হ্যাঁ। রাবেয়া অনুভূতি ও প্রয়োজন চিহ্নিত করতে পারেনি, প্রয়োজন ও অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল ছিল, হ্যাঁ। দৃঢ়ভাবে অনুভূতি ও মত প্রকাশ করতে পেরেছে, প্রযোজ্য নয়। রহমান প্রয়োজন ও অনুভূতি চিহ্নিত করতে পেরেছে, না। অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল ছিল, হ্যাঁ। অনুভূতি ও মত প্রকাশে প্রযোজ্য নয়। এরপর প্রশ্ন দেওয়া আছে, আমিনের কি নিজের মতো সময় কাটানোর সুযোগ থাকা উচিত, কেন বা কেন নয়? উত্তর লিখব উচিত, কারণ কৈশোরের ছেলে মেয়েদের নিজস্ব ভালো মন্দের গণ্ডি তৈরি হয়। তারপরে প্রশ্নে দেওয়া আছে, আমিন কোন পদক্ষেপগুলো তার ব্যক্তিগত সীমানা ধরে রাখতে সাহায্য করে? এর উত্তর লিখব সরাসরি তার চাওয়াকে মা বাবার সামনে উপস্থাপন করা। আমিনের মতো পরিস্থিতিতে পড়লে আমি আমার পরিবারের সদস্যদের কি বলবো? কোনো বিষয়ে তাদের কৌতূহল হলে তাদেরকে বলবো আমার সাথে সরাসরি আলোচনা করার জন্য। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং একশো আটের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।